Idea video anganwadi কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি গত সপ্তাহের মটরশুঁটির খোসা ছাড়ানো এই বিষয়ে ভিডিওটিতে দেওয়া তথ্য এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এই বিষয়ে নিজেদের দলে আলোচনা করে এই কার্যকলাপটি শিশুদের সাথে অবশ্যই করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েরা একে অপরের পিছনে দাঁড়াবে। তাদের সামনে মাটিতে তিনটি রঙের কার্ডবোর্ডের টুকরো রাখা থাকবে, লাল, সবুজ এবং হলুদ। লিডার মা যে রঙের নাম বলবে, যেমন লাল, সকল মায়েদের সেই রঙের কার্ডের দিকে লাফাতে হবে। যে মা ভুল রঙের দিকে লাফাবে সে আউট হয়ে যাবে। যে মা খেলার শেষ পর্যন্ত থাকবে সে জয়ী হবে। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। সুষম খাদ্য শরীরকে সুস্থ এবং সবল রাখার জন্য প্রয়োজনীয় সকল পুষ্টি সরবরাহ করে। এটি অসুস্থতা থেকে রক্ষা করে এবং শরীরে শক্তির মাত্রা বজায় রাখে। সুষম খাদ্য আপনার ছোট শিশুর স্বাস্থ্য, বৃদ্ধি এবং বিকাশ এইসবই তাদের খাদ্যের ওপর নির্ভর করে। সেই জন্য আজ আমরা কথা বলবো শিশুদের সুষম খাদ্য সম্পর্কে। সুষম খাদ্য বলতে এমন খাদ্য বোঝায় যাতে সকল ধরনের পুষ্টি উপাদান থাকে, যেমন শক্তি প্রদানকারী খাবার, ভাত, রুটি, বাজরার রুটি, সাবু। শরীরের শক্তি বৃদ্ধির জন্য খাবার, যেমন দুধ, ডাল, ডিম, কাবুলি ছোলা। রোগ প্রতিরোধকারী খাবার, তাজা ফল এবং শাকসবজি। সারাদিনে সুষম খাদ্য। সকালের খাবার দুধ, রুটি অথবা উপমা অথবা চিড়ে। দুপুরের খাবার ভাত, ডাল, সবজি, রুটি। সন্ধ্যার খাবার ফল অথবা ঘরে রান্না করা স্বাস্থ্যকর খাবার। রাতের খাবার হালকা এবং সময় উপযোগী, রুটি, দুধ, সবজি। উপযুক্ত টিপস: শিশুর বাক্সে প্রতিদিন আলাদা আলাদা ধরনের খাবার দিন। সবজি এবং ফল একটু সৃজনশীলতার সাথে সাজান, শিশুরা যাতে খেতে আনন্দ পায়। বাড়িতে তৈরি পুষ্টিকর খাবার যেমন চিড়ের পোলাও, লাড্ডু, পরোটা, এগুলোই হলো সবথেকে ভালো বিকল্প। প্যাকেটজাত খাবার এবং ঠান্ডা পানীয় যতটা সম্ভব এড়িয়ে চলুন।
একটা কথা মনে রাখবেন, সুষম খাদ্য কেবল পেট ভরানোর জন্য নয়, বরং শরীর ও মন উভয়ের পুষ্টির জন্যই প্রয়োজন। এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সকল মায়েরা দলে আলোচনা করুন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা এক, পুরনো খবরের কাগজ বা ম্যাগাজিন থেকে পরিবহনের বিভিন্ন উপায় কেটে কোলাজ তৈরি করুন এবং সেই সম্পর্কে শিশুদের সাথে আলোচনা করুন। এবং খেলা দুই, শিশুদের নিজের পছন্দ মতো গানে নাচতে অনুপ্রাণিত করুন। দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।